হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি পরীক্ষার রেজাল্ট 2024। তোমাদের রেজাল্ট প্রকাশের কিন্তু আর বেশি দেরি নেই, রেজাল্টটা খুব তাড়াতাড়ি প্রকাশ করে দেবে। আর যে বিষয়টা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা আশা করছি বুঝতে পারছো, অনেকেরই যে প্রশ্নটা ছিল রেজাল্টটা মূলত কীভাবে তৈরি করা হয়েছে বা এখন পর্যন্ত রেজাল্টের প্রস্তুতির কাজ কতটুকু হয়েছে, আর বিশেষ করে সবাইকে কি পাস দেওয়া হবে কিনা, অনেকে বলতেছে ওটু পাস হয়ে গেছে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এইচএসসি পরীক্ষা 2024 ইতিমধ্যে কিন্তু রেজাল্ট প্রস্তুতের কাজ চলছে, অর্থাৎ রেজাল্ট তৈরির কাজ প্রায় শেষের দিকে। রেজাল্টটা সম্পূর্ণ হয়ে গেলেই রেজাল্ট প্রকাশের তারিখটা তারা দিয়ে দেবে। এখন পর্যন্ত 4টা তারিখ দিয়েছে সম্ভাব্য তারিখ হিসেবে, তবে এখনও শিওরভাবে বলেনি যে এত তারিখে রেজাল্টটা প্রকাশ করে দেবে। 4টা তারিখ দেওয়া হয়েছে আর কি। মূল যে বিষয়টা সেটা হলো যে তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে নাম্বারটা দেওয়া হচ্ছে। যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে, তারা বলছে যে যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সেই পরীক্ষাগুলো রেজাল্ট সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তৈরি করা হবে, আর যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো সেগুলো কিন্তু অন্যভাবে মূল্যায়ন করবে। তো সেক্ষেত্রে তুমি যদি জেএসসিতে 100 নাম্বার পাও, তোমার রেজাল্টে জেএসসিতে তুমি 100 নাম্বার পেয়ে থাকলে এইচএসসি রেজাল্ট তৈরিতে 25 নাম্বার আনা হবে। এসএসসিতে 100 নাম্বার পেয়ে থাকলে এই 100 থেকে 75 নাম্বার আনা হবে এইচএসসি রেজাল্টটা তৈরি করার জন্য। এভাবে যে যত নাম্বার পেয়েছে এভাবে পার্সেন্টেজ হিসাব করে রেজাল্টটা দেবে। আর যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো সেগুলো তোমাদের যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করবে। অনেকেই কিন্তু দেখা যাবে যে আইসিটিতে ফেল করেছে, ইংরেজিতে ফেল করেছে, তো তখন কিন্তু তোমরা সেই সাবজেক্টগুলোতে অবশ্যই নিজের যোগ্যতা অনুযায়ী রেজাল্ট অর্জন করতে পারবে। এখন মেইন যে বিষয়টা সেটা হলো যে যেটা তোমরা অনেক সময় বলে থাকো আর কি কমেন্টে, সেটা হলো যে পরীক্ষা তো সবাই এক সমান দেয়নি, কেউ বেশি পরীক্ষা দিয়েছে, কেউ কম পরীক্ষা দিয়েছে। সেক্ষেত্রে যে যত পরীক্ষা দিয়েছে তাকে তত পরীক্ষা মূল্যায়ন করবে। সেক্ষেত্রে গ্যাস মার্কের ব্যবস্থা রয়েছে, অনেকটাই সুযোগ দেওয়া হবে। যেহেতু সমস্যা হয়ে গেছে, এখন তো আর রেজাল্টটা অরিজিনাল নিয়মভাবে তৈরি করতে পারবে না, সেক্ষেত্রে রেজাল্টটা পাশের সংখ্যাটা বাড়বে এবং পাশের সংখ্যাটাও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর রেজাল্ট প্রকাশের তারিখটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিই। এখানে তারা 4টা তারিখ সম্ভাব্য তারিখ হিসেবে দিয়েছে, অক্টোবর মাসের 6, 7, 8, 9, এই 4 তারিখ থেকে 1 তারিখের ভিতরে প্রকাশ করার কথা রয়েছে। তো এই শিওর তারিখটা হয়তো বা 2-3 দিন বা 4 দিনের ভিতরে জানিয়ে দিবে যে আসলে অক্টোবর মাসের কত তারিখে রেজাল্টটা তারা প্রকাশ করবে, 6 তারিখ নাকি 7 তারিখ নাকি 8 তারিখ। একটা রেজাল্টের ডেট কিন্তু তারা দিয়ে দিবে। আশা করছি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো ধন্যবাদ সবাইকে।